আলহামদুলিল্লাহ, সেই মহান মাবুদের সব দরবারে অসংখ্য সুজুদ ও শুকুর, যেই মহান মাবুদ আজকের এই হাক্কানি হকের পথে হাক্কানির দরবারে কিছু বলার মতো আমার গুনাহগারকে আল্লাহ রাব্বুল ইজ্জাত তৌফিক দান করেছেন, সেজন্য মাবুদের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, যুগে যুগে আল্লাহ রাব্বুল ইজ্জাত এই পৃথিবীর মানব জাতিকে সত্য পথে, হকের পথে, সরল পথে, সহজ পথে, জান্নাতের পথে পরিচালিত করার জন্য যুগে যুগে আল্লাহ রব্বুল ইজ্জাত তার প্রেরিত দূত, রসুল, নবী, পয়গাম্বার, মহামানবদেরকে আল্লাহ পাঠিয়েছেন। তাদের কাজ একটাই ছিল, সেই মানব জাতিকে সত্যের পথে, সরল পথে, সঠিক পথে, জান্নাতের পথে পরিচালিত করে তাদেরকে জান্নাতমুখী করে দেয়া। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জাত যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছেন, 1,24,000 পয়গাম্বার আলাইহিমুসসালাতু ওয়াসসালাম আসছেন, তারা এসে মানব জাতিকে সেই সত্যের দিকে আহ্বান করেছেন। আস্তে আস্তে সাহাবা আজমাইন, তাবিন, তাবে তাবিন, আইমাই মুস্তাহিদিন, হাজারো লক্ষ আউলিয়া ইকরাম আসছেন, আগমন করেছেন, দিনের রাস্তা তাদেরকে মানুষদেরকে আহ্বান করেছেন। বিংশ শতাব্দীর শেষ মুজাদ্দিদ, বিশ্বকোষে উল্লেখিত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর 37তম মহাপুরুষ মুজাদ্দিদ আল হযরত আহমেদ ফারুক মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির যোগ্য উত্তরসূরি, বর্তমান বিশ্বের মহাশ্রেষ্ঠ একজন সাধক সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও সেই ধারাবাহিকতায় এই বিশ্বে আগমন করে, বিশেষ করে পাক ভারত উপমহাদেশে তিনি আগমন করে তামাম বিশ্বের মানব জাতিকে সত্যের দিকে, সঠিক রাস্তায়, জান্নাতের পথে পরিচালিত করার জন্য, গুনাহগারদেরকে গুনাহমুক্ত করার জন্য তিনি আহ্বান করতে লাগলেন। সেই নবী আলা কাজ ওয়ারিসাতুল আম্বিয়া হিসেবে তিনি আগমন করলেন এবং এই জন্য তিনি 1876 সনে তার জমিদারি সকল সম্পত্তি ওয়াকফ করে দিয়ে লিল্লাহ তান তিনি বাগমারি ফকিরি হুজরা মোবারক কলকাতা মহানগরীতে একটি ফকিরি মার্কাজ, সত্যের প্রচারের সংগঠনের একটা মার্কাজ তিনি প্রতিষ্ঠা করলেন, যার মূল শিরোনামে প্রথমে তিনি সংযোজন করলেন বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল। অনেক মানুষ এর অপব্যাখ্যা, ভুল ব্যাখ্যা না বুঝেও করে, বুঝেও করে, কিন্তু যদি আপনি কোরআন হাদিস পর্যালোচনা করেন, ইতিহাসের দিকে তাকান, তাহলে দেখা যাবে এই কথাটার মূল রহস্য, গুরু রহস্য বেদটা কি। যেহেতু ধর্মের কথা বলে, দিনের কথা বলে, আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে, মানুষদেরকে সত্যের পথের দিকে আহ্বান করে, যত নবী রসুল দূত আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন, প্রেরণ করেছেন, তারা কোনো মানব জাতির কাছ থেকে হাদিয়া, তোহফা, নজর, নেয়াজ, সালাম, কদমবুসি, চাঁদা, কোনো দুনিয়ার স্বার্থ তারা গ্রহণ করেন না, তারা লিল্লাহ তান একমাত্র আল্লাহর জন্য এই কাজগুলো করে গেছেন। 1,24,000 পয়গাম্বার এর সাক্ষী, লক্ষ লক্ষ সাহাবা আজমাইন এর সাক্ষী দলিল, আউলিয়া ইকরাম এর দলিল এবং কোরআন হাদিস এর দলিল। কালাম পাকে সম্পর্কে অগণিত আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জাত অবতীর্ণ করেছেন। সূরা ইয়াসিনের সেই আয়াতের দিকে যদি আমরা লক্ষ্য করি, সেখানে একটি আয়াতই আমাদের জন্য যথেষ্ট, ইত্তাবিউ মাল্লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন। তোমরা ওই সকল লোকদের অনুসরণ অনুকরণ করো যারা তোমাদেরকে সত্যের দিকে আহ্বান করবে, যার বিনিময় নেবে না, টাকা পয়সা চাবে না, দুনিয়ার কোনো স্বার্থ তাদের উদ্দেশ্য করার জন্য নয়, এবং তারা নিজেরাই সুপথ প্রাপ্ত, তারাই হেদায়েত প্রাপ্ত। পেয়ারে হাজিরিন, তাই মাওলানা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি 1,24,000 পয়গাম্বরের আদর্শ সমুন্নত রাখার জন্য তিনি হাক্কানি আঞ্জুমানকে প্রথমে তিনি দুনিয়াবি সকল স্বার্থপরতা থেকে, দুনিয়ার টাকা পয়সা নজর নেয়া, সালাম কদম বুসি থেকে বিরত রেখে তার প্রথম শিরোনামে তিনি সংযোজন করলেন, সংযোগ করলেন যে এই দরবার থেকে দুনিয়ার মানব জাতিকে সত্যের দিকে আহ্বান করার বিনিময়ে কোনো নজর নেয়া, সালাম কদম বুসি, হাদিয়া তোহফা কিছুই গ্রহণ করা হবে না। এই কথাটার যদি আমরা তাৎপর্য লক্ষ্য করি, তাহলে 1,24,000 পয়গাম্বরের আদর্শকে বর্তমান বিশ্বে যদি একটি দরবার সমুন্নত রাখেন, সেটা হলো সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহর দরবার হাক্কানি আঞ্জুমান। যাই হোক পেয়ারে হাজিরিন, আমি সেদিকে বেশি আলোচনা যাব না। আলোচনার মূল বিষয়বস্তু আজকে নিজের মনের দিক থেকে খেয়াল করলাম যে সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহর এই কথাটার পরে দ্বিতীয় লাইনে একটা কথা সংযোজন করলেন। প্রথম কথাটা বললেন সেই যে বিনা পয়সা একটা অজিফার কার্ড দেওয়া হয়, তার প্রথম শিরোনামে রুহানি তরক্কির উপায়, আত্মাকে পরিশুদ্ধ করার একটা পন্থা, একটা রাস্তা, একটা পথ, একটা অবলম্বন কিভাবে মানুষ করে তার অন্তরটাকে পরিশুদ্ধ করা যায়। এবং একটা মানুষত্ব অর্জন করতে হলে, একটা মানুষ দুনিয়া থেকে আল্লাহর কাছে মানুষের পরিচয় লাভ করতে হলে তার অন্তরের পরিশুদ্ধতা সর্বপ্রথম প্রয়োজন। এই সম্পর্কে কালাম পাকে অগণিত আয়াত, আমরা নামাজের আয়াত সম্বন্ধে জানি, নামাজের অনেক অগণিত আয়াত অবতীর্ণ করেছেন, তার চেয়েও বেশি আল্লাহ কলব এবং রূহ, এই আত্মাকে পরিশুদ্ধ করার সম্পর্কে আল্লাহ বিভিন্ন কালাম পাকের বিভিন্ন জায়গায় আয়াত অবতীর্ণ করে এই রুহকে পরিচ্ছন্ন পরিশুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাত নির্দেশ দিয়েছেন। কিন্তু আজকে আমরা সেই ব্যাপারে খুবই আমরা গাফেল হয়ে গেছি, অমনোযোগী হয়ে গেছি। যেমন শারীরিক সুস্থতার জন্য ডাক্তার প্রয়োজন, চিকিৎসক প্রয়োজন, ঠিক রুহের সুস্থ করার জন্য, রুহকে পরিচ্ছন্ন পরিশুদ্ধ করার জন্য একজন কামেল ওলি আল্লাহ, কামেল মোর্শেদ, একজন এরকমের আল্লাহ প্রেরিত বান্দার প্রয়োজন। তিনি পারবেন আমাদের সেই রুহকে রোগমুক্ত করে পরিশুদ্ধ করে সুন্দর একটা আত্মা উপহার দিতে। এই জন্য সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি তিনি প্রথম অজিবার কার্ডের শিরোনামে ব্যবহার করলেন রুহানি তরক্কির উপায়। কালাম পাকি ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম আল আখির।
ওয়া মাইয়ুকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। এইরকম অগণিত আয়াত আল্লাহ রাব্বুল ইজ্জাত অবতীর্ণ করেছেন যে কাল কিয়ামতের ময়দানে তোমার ধন সম্পদ, টাকা পয়সা, সন্তান সন্ততি কোনো কাজে আসিবে না, তুমি যদি একটা কলবে সালিম, পবিত্র আত্মা, পবিত্র রূহ, একটা পরিচ্ছন্ন পরিশুদ্ধ আত্মা নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারো, তাইলেই তোমার সফলতা। ওই ব্যক্তি সফলতা অর্জন করবেন যিনি তার রুহকে, তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছেন। এই জন্য সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের রুহের চিকিৎসক। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলা ইন্না ফিল জাসাদে মুদগা ইজা সলুহাত সলুহাল জাসাদু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানুষের 3.5 হাত শরীরের ভিতরে একটা মাংসের পিণ্ড আছে, টুকরো আছে, গোশতের টুকরো আছে। যদি ওই গোশতের টুকরাটা পরিশুদ্ধ হয়ে যায়, সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, ওই 3.5 হাত বডি ভালো হয়ে যাবে। আর সেইটা হইল রূহ, আত্মা, কলব, হৃদয়, মন, হার্ট, যা বলি আমরা। এই জন্য আর ওই গোশতের টুকরাটা যদি অপরিচ্ছন্ন হয়ে যায়, অপরিশুদ্ধ হয়ে যায়, নাপাক হয়ে যায়, তাহলে 3.5 হাত বডিও নাপাক হয়ে যাবে। এইকে আত্মশুদ্ধি অর্জন করার জন্য সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি একটা মানুষের ভিতরে মনুষ্যত্ব জাগ্রত করার জন্য, মানুষ হওয়ার জন্য, কাল কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রব্বুল ইজ্জতের কাছে সফলতা অর্জন করতে পারে, সেই জান্নাতের মালিক হতে পারে। এই জন্য পেয়ারে হাজিরিন, আমাদের সকলের উচিত হলো, আমাদের সকলের উচিত আমাদের আত্মাকে পরিশুদ্ধ করা, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা, মন থেকে সকল প্রকার কুটিলতা, গীবত, মিথ্যা, হারাম, কুধারণা আমাদের সকল প্রকার পরিহার করে, অহংকার পরিহার করে, রিয়া পরিহার করে এই অন্তরটাকে পরিশুদ্ধ করা আমাদের খুবই জরুরি এবং এটা ফরজ, এটা নফল নয়। কিন্তু আমরা পেয়ারে হাজিরিন আজকে ভুলে গেছি যে আমি একজন মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির শ্রেষ্ঠত্ব গুণাবলে দিয়া মহান আল্লাহ রব্বুল ইজ্জাত আপনাকে আমাকে পাঠাইছেন, কিন্তু আজকে আমরা ভুলে গিয়ে সেই মানুষগুলো আজকে চতুষ্পদ প্রাণীর চেয়ে আমরা খারাপ হয়ে গেছি। ঠিক সেই জায়গা থেকে মানুষকে উত্তরণের জন্য বিংশ শতাব্দীর শেষ মোজাদ্দেদ মহাসংস্কারক সুফি মুফতি আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি এই সত্যের সংগঠন হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে সেই রুহানি তরক্কি কিভাবে করা যায় তার একটা স্কিম পদ্ধতি তিনি বলে দিলেন। কি, হে দুনিয়ার মানব জাতি, তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করো না। পাঁচ ওয়াক্ত নামাজ তুমি যেখানে থাকো, তোমার হুঁশ আছে তো তোমার নামাজ পড়তেই হবে। খবরদার, পাঁচ ওয়াক্ত নামাজের কোনো বিকল্প ইবাদত নাই। অতএব তিনি সর্বপ্রথম আমাদের যে নসিহতটা করলেন, সেই নসিহতটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজের কথা। খবরদার, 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 হে দুনিয়ার মানুষ, হে মুসলমান নর এবং নারী, বালেগা বালেগ, তোমরা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময় আদায় করবে। সম্পর্কে কোরআন কালাম পাকের ভিতরে আল্লাহ অনেক অগণিত আয়াত আল্লাহ অবতীর্ণ করেছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নির্দিষ্ট সময় তোমাদের প্রতি নামাজ ফরজ করা হয়েছে। তারপরে তিনি আমাদেরকে দিলেন একটি রুহানি তরক্কির জন্য জিকির কোরআন শরীফে আসছে, যখন তোমরা সালাত শেষ করো, নামাজ সমাপ্ত করো, তখন আল্লাহ পাকের কিছু জিকির শুয়ে বসে দাঁড়িয়ে তোমার সময় অনুযায়ী তুমি কিছু করে নাও। ঠিক সেই কি কোন জিকিরটা করবো, সেই জিকিরের জন্য তিনি আমাদেরকে কোরআন শরীফ থেকে আল্লাহ রসুল ইসলাম বলছেন, দুনিয়ার ভিতরে ফরজ ওয়াজিব সুন্নাতের পরে যত নফল ইবাদত আছে তার ভিতরে সর্বোত্তম জিকির হলো, ইবাদত হলো কালাম পাকের তেলাওয়াত করা। সেই সুফি আজান গাছি রহমাতুল্লাহ কালাম পাক থেকে 4টি সূরা এবং হাক্কানি দুরূদ শরীফ 3 বার, সাথে একটি রুহানি তারক্কির জন্য রুহকে সেই আত্মশুদ্ধি অর্জন করার জন্য তিনি 6 কথার একটা মোনাজাত দিলেন। তৃতীয় নাম্বারে তিনি আমাদের হালাল রুজির কথা বললেন যে হালাল রুজি ছাড়া কোনো ইবাদত কবুল হবে না। তুমি সুদ ঘুষ যত প্রকার অবৈধ রিজিক আছে তুমি হেফাজত থেকে হালালভাবে তোমার জীবিকা নির্বাহ করবে, হালাল জীবিকা তুমি খাবে, তাইলে তোমার ইবাদত আল্লাহ রব্বুল ইজ্জাত কবুল করবেন, তাইলে তুমি আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে একজন। এই জন্য মেহরবানি করে হালাল রুজির পরেই তিনি দিলেন তাকওয়া পরহেজগারি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় আল্লাহর কাছে সম্মানিত ওই ব্যক্তি যার ভিতরে যত পরহেজগারি বেশি আছেন, খোদা ভীতি বেশি আছেন, খোদা ভীতি যে যত বেশি অর্জন করতে পারছেন তিনি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত দামি। অতএব পেয়ারে হাজিরিন, আর দীর্ঘ আলোচনা নয়, আমি সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ সংক্ষিপ্ত আকারে, জানি না কতটুকু পারছি বলতে, যতটুকু বুঝেছি এই তাকওয়া পরহেজগারি অর্জন করার জন্য হাক্কানি আঞ্জুমান। এই জন্য বড় মাওলানা, বড় মুফতি, বড় শিক্ষিত, বড় পণ্ডিত, বড় ডাক্তার, বড় ইঞ্জিনিয়ার, বড় বিত্তশালী, বড় নেতৃত্বশালী, ক্ষমতাশালী হওয়া প্রয়োজন নাই। আল্লাহ পাকের কাছে সাধারণ মানুষ যদি এই চারটি আমলের প্রতি নিজের জীবনকে পরিচালিত করে, আহল ও যুররিয়াতকে নিয়ে যায়, ইনশাআল্লাহ আমার পাঁচও কামেল মুর্শিদের জবানের কথা শুনেছি যে হাক্কানি আঞ্জুমান অলি বানানোর কারখানা। অতএব যদি ইনশাআল্লাহ এইভাবে আল্লাহ, আল্লাহ রসুল এবং কামিলদের হুকুম মতো আমি দুনিয়ার জীবনটা পরিচালিত করে যেতে পারি, ইনশাআল্লাহ এই দুনিয়া থেকেই সাক্ষী রেখে যাবে একটা ভালো মানুষ যে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন, তার সাক্ষী তিনি রেখে দুনিয়া থেকে বিদায় নেবেন। আল্লাহ আমাদের সকলকেই সেই ভালো মানুষ এবং আত্মশুদ্ধি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুক, আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ। হাক্কানি দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদান ওয়া আলা আলিহি আহলি বাইতিহি আওলাদিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আজওয়াজিহি ওয়া আসহাবিহি আউলিয়া উম্মতি আজমাইন কামা সাল্লাইতা ওয়া সাল্লামতা ওয়া বারাকতা রাহিমতা আলা সাইয়্যিদিনা ইব্রাহিমা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।